হ্যাঁ খুলে ফেললাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
মানুষ ভ্যাকেশনে যাওয়ার আগে ভ্যাকেশনের ইয়ে কেনে, ড্রেস কেনে, আর শুভ্র হচ্ছে ভ্যাকেশনে যাওয়ার আগে ক্যামেরা কেনে। বিসমিল্লাহ। এটার ভিতরে না সব টুলস, এটা এটা কি কেস? আচ্ছা এটা কেস খুলি,
হুম হুম আস্তে আস্তে খোলো।
এটা এটা কেস হোল্ডার আর কি। ওকে, ও পাউচটা অনেক বেসিক্যালি আমার ফার্স্টে পাউচটা দেখে পছন্দ হয়েছে। ইয়েস, এটা তো জাস্ট মনে হচ্ছে ড্রোনের ক্যামেরাটা দিয়ে দিছে,
হ্যাঁ, ও সেন্সর আগে আগেরটা তো সেন্সর কম ছিল, ওয়ান ইঞ্চি সেন্সর এটা।
মানে ড্রোনের ড্রোনের যে ক্যামেরাটা থাকে ওই জাস্ট ওইটারে বসাই দিছে। আচ্ছা এখানে ডিসপ্লে আছে না?
ঘোরাও,
ভয় লাগে।
ভাইয়া বাইরে
এই যে,
ঘোরাইলে ওপেন।
ও মা, এটা ঘোরালে ওপেন।
স্যার গ্যাদারিং গিয়ারের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট, এটা রিকোয়েস্ট করে নিয়ে দিই।
Thank you.
Thank you.
নাও বলো,
কার এটা? কার? আমার নাও, এটা একটা গিফট দিয়েছে আমাদেরকে।
এটা ওয়ালেট না।
ও তাহলে হলো না তো, সবই তো ওর হয়ে গেল। ওকে, এটার সাথে আমরা কি পেলাম? এটা
এক্সটার্নাল ব্যাটারি একটা।
আ এটা ইয়া সহ। আচ্ছা আমি জানি না ভাইয়া, আপনি আমাকে হেল্প করেন। আচ্ছা এটার সাথে কি একটা
হ্যাঁ, ম্যাম, ওটা হচ্ছে মাইক।
মাইক? হ্যাঁ, ইয়া ইয়া ফোন একটা। ওকে, ব্যাটারি কয়টা? একটা না দুইটা? এটা কি?
ব্যাটারি একটা দেওয়া থাকে।
এটা এটার সাথে থাকবে, অ্যাটাচ হবে মাইক্রোফোনটা অ্যাড করার জন্য। আর এটা হচ্ছে স্ট্যান্ড।
স্ট্যান্ড
এটার ব্যাটারি যদি কতক্ষণ সাপোর্ট দিবে ব্যাটারি?
টানা প্লেব্যাক টাইম ওটা থাকে হচ্ছে মিনিমাম চার ঘন্টা, আরও প্লাস টাইম থাকে। এটা ভিডিও রেজুলেশনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা
এটা কি এখন দরকার পড়বে ম্যাম?
ওইটা তো জাস্ট স্ট্যান্ড করার জন্য। আর এটার সাথে কি একটা ব্যাটারি আছে?
এই যে তোমার এটা ওর সঙ্গে ভিতরে ব্যাটারি একটা আছে, এটা তোমার একটা ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে দুইটা মিলে চার চার আট ঘন্টা মোটামুটি সাপোর্ট।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু একটু কেয়ারফুল, ঠিক আছে?
হ্যাঁ ওটা যদি অন না করি দেন ওটা অফ হয়ে যাবে।
জি, অফ
ওকে, ওটা দিয়ে অন অফ।
রিং করবে, অটোমেটিক শাটডাউন নিয়ে নেবে।
আল্লাহ, যদি ভেঙে যায়, ফিজিক্যাল ড্যামেজ হলে তো আর কিছু করার নাই না। আচ্ছা, এটা কিভাবে চেঞ্জ করবো? এটা
চেঞ্জ না, এটা পিছনে লাগাইতে হবে।
জাস্ট এটার সাথে এক্সট্রা করে লাগাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগানোর পর চেক করতে হবে যে তোমার লকটা ঠিক মতো লাগছে কিনা।
স্যার একটু আপনি আসেন, ভিডিও শেষ।
হ্যাঁ শিওর।
বিসমিল্লাহ।
ভিডিও
ওকে, ও আচ্ছা, এটাকে ডাবল ব্যাটারি, মানে এই ব্যাটারি থেকে এই ব্যাটারিতে চার্জ দিচ্ছে, তারপর হবে।
হ্যাঁ।
আমার তো ভয় লাগতেছে যে এইটা মানে এই জিনিসটা যদি কোনোভাবে একটু এলোমেলো হয়, আমার তো এটা করে এই জিনিসটা এলোমেলো করার চান্সেস অনেক বেশি। ওকে, আমি নিব না বাবা।
পাইলা কি সেটা বলো, গেজেনে গিয়ার্স থেকে।
ও আচ্ছা, আমার জিনিস না, প্রতিবার আসলে খালি তোমার জিনিসই দেয়, আমার জিনিস কিছু দেয় না। ওয়ালেট। এরপরে এসে আমি আগে জিজ্ঞেস করবো গিফট কি আছে, যদি আমার কিছু গিফট হয় তাহলে নিব, নাহলে নিব না। এটা তোমার ওয়ালেট, সুন্দর সুন্দর ওয়ালেট দিয়েছে। ওকে, আসেন ভাই, আমরা এখন একটা ছবি তুলে ফেলি। আমি যাই, আমাকে ছাড়েন, ও বসে বসে এগুলো কি কি করবে করুক।
ওকে ওকে ওকে।